বান্দাটা পৃথিবীতে যখন বিদায় নেয় একটা শিশু সন্তান মায়ের কোলের মধ্যে রেখে আছে ওই সন্তান মা মাদ্রাসায় দিয়েছে সন্তানটা মাদ্রাসায় গিয়া পড়েছে বিসমিল্লাহ রহমান আমি আল্লাহ ফেরেস্তাকে বললাম ও ফিরিস্তা এই ছোট বাচ্চা বলে আমি নাকি রহমান আমি নাকি রহিম আমাকে বলে আমি নাকি জান্নাতের এলাকার মুসলমান ও যুব খাটো চোখে দেখিও নারে না রে ভাই তোমার ছোট ভাই ঘরে আসে সালাম দিতে জানে না এই মাদ্রাসায় পড়ুয়া ছোট ছোট বাচ্চা গুলো একটা জানা জানি এই বাচ্চা ঘরে থাকলে মা গোসল করে দেয় মা খানা দেয় মা ঘুম আগে ঘুমায় যায় আর এই ছোট ছোট বাচ্চা গুলো মাদ্রাসায় গিয়ে দেখো নিজের হাতে খানা উঠাইয়া খায় তরকারি যা পায় তা খায় কোনোদিন কিছু বলে রাত্র দশটার আগে ঘুমায় না রাতের গভীর আবার ফজরের আজারের এক ঘন্টা আগে উঠে আছে ঠান্ডা পানি দিয়ে এই সন্তান আল্লাহর কালাম চালাওয়ার করে আমি আমার মাদ্রাসায় ছাত্রদের বলি আল্লাহ তোর উপরে রাজি হওয়ার একটা রাস্তা আছে ছোট ছোট ছাত্রদের মোহাব্বত করবি ছোট ভাইয়ের মতো দেখবি কারণ বাড়ির মধ্যে ছোট ভাই থাকলে তো খানা খাওয়াই দেই গোসল করায় এই ছোট বাচ্চাটা মাদ্রাসায় আছে ও মা পায় না বাবা ও পায় না ওরে গোসল করায় কেউ নাই মা মশারি টানায় দিত মশারি টানায় দর মাদ্রাসায় কেউ নাই ও বড় ছাত্র ভাইয়েরা ছোট ছোট বাচ্চাদের হেবজখানা নুরানির মধ্যে আছে এদের মশারিটা টানায় দেয় মাঝে মাঝে তুমি কাপড় ধুইয়া দিও খানা খাওয়ায় দিও গোসল করায় দিও এটাই আমার নবীর আদর্শ আমার নবী নামাজে মসজিদে যায় দেখে একটা শিশু বাচ্চা কাপড় নাই বয়া বয়া কান্না করে মায় আর নবী বলে বাচ্চা তুই কেন কাঁদ বলে আবার মা নবী বলেন চলো বাচ্চাটার হাত ধরিয়া ঘরের দিকে আইসা করে আয়সা এই বাচ্চাটার মা নাই বড় এরে নিজের সন্তানের মতো গোসল করায় দাও কারণ আমিও বড় এতিম আমি মা পাই না টুকরা করে বাচ্চা করে চলো আমরা নামাজে যাবো বাচ্চাটা আগে আগে হাতে নবী বলে দাঁড়াও নবী বলেন নবী বসিয়া গেলেন বসার পরে কয় ও বাচ্চা আমার কাঁধের উপরে উঠিয়া বসো তুমি আজ হেঁটে হেটে নামাজে যাইবা না না তুমি যেমন এতি মামিও তেমন এতি আমি দুনিয়াতে আসি আব্বা কয়া ডাক দিতে পারি নাই মায়ের আদর আমি পাই নাই এখানে এমন ছাত্র আছে এমন সন্তান আছে অনেকের মা নাই অনেকের বাবা নাই এলেমের দরওয়াজায় পড়ে আছে কত সন্তানের বাবা এসে টাকা দেয় নাস্তা দেয় যার বাবা নাই এতিমের মতো তাকায় থাকে ওরে বাবা শীতের দিন মাদ্রাসায় কত ছাত্র দেখি মশারি টানায়া ল্যাপ কম্বল গায়ে দিয়া ঘুমায় আবার এমন ছাত্র আছে একটা ল্যাপ নাই কম্বল নাই পাতলা একটা কাঁথা গায়ে দিয়া ঘুমায় কবর নিয়ে দেখলাম এর কেন হালাত বলে এর মা নাই বাবা নাই বড় এটি আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দোয়া করো আল্লাহ যেন এলিমের দরওয়াজা থেকে খালি ফিরাইয়া না দেয় এরে নবীন আশে কুমতের দল ওই বাচ্চাটারে নবী কাঁধের উপরে নিয়ে মুসসিদের দিয়ে রওনা সাহাবাই কেরাম দেখে আর হয়ে গেলেন নবী তারে কাতারে রেখে নবী ইমামতির মুসাল্লায় গেলেন নামাজ শেষ করে মিম্বরে উঠলেন বয়ান করবে বাচ্চাটা নিচে বসে গেল নবী বলেন তুমি নিচে বসবা না আসো আমার ডান পাশে তুমি মিম্বরে বস। বসাইয়া নবী ডান হাত মোবারক বাচ্চার মাথায় দিয়ে সাহাবাদেরকে বয়ান করেন আপনারা ভাবতেছেন এই বাচ্চাটার এত আদর কেন করি এ বড় ইয়তিম আমি মোহাম্মদ তেমন ইয়তিম আমি আজ ইতিমের মাথায় হাত দিয়া দোয়া করে যাই দুনিয়াতে ইতিমদেরকে যদি কেউ محبتের নজরে দোয়া করো হাত বুলাইয়া দাও ওই হাত মাথায় যদি বুলাই দাও হাতের নিচে সমপরিমাণ চুলের সওয়াব তুমি পেয়ে যাবা আরে নবীর উম্মতের দল আল্লাহর কাছে বিনয়ের সাথে দোয়া করা দরকার এই বরকতের মজলিসে আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ আমি দুনিয়ার বড় জাহান নামের আসামি গুনাগার এই বরকতের মজলি সারসি গুনা নিয়া আয় আল্লাহ আর গুনা নিয়া ফেরতে চাই না কারণ আমার ঘর পর্যন্ত যাওয়ার কোনো গ্যারান্টি নাই জীবনে আর গুনা করব না আর নামাজ সারব না বেপরদায় চলব না অহংকারী করব না আমার গুনার কারণে আমি তাকায় দেখি আমার হাত নাপাক আমার চোখ নাপাক আমার জিব্বা নাপাক আমার অন্তর নাপাক বর বরকতের মজলিস তিন দিনের আমার দিনের খবর আমার মাও জানে জানে না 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 ভাই আমার আল্লাহ জানে বলে আমি জানার পরেও রাগ করিয়া পানিও বন্ধ করি নাই বাতাস বন্ধ করি নাই সূর্যের আলো বন্ধ করি নাই আমি তোরে সম্মানের জায়গায় বসাইছি রেগুলা আজও সময় আছে তাও বা করে নাও রে আল্লাহ এই ময়দান থেকে খালি ফিরাইয়া দিও না রে মালি ময়দানে কত তলিমুল এলেমরা বসে আছে কত সাদা দাড়িওয়ালা হাজি সাহ আলে মোলা মারা বসে আছে একজন আর কি আমিন কবুল হবে না রে মুমিন আল্লাহর কাছে তওবার নিয়তে মাথাটা নত করে দাও দিনটা আল্লাহর দিয়ে তাওয়াজ্জু হয়ে যাও মোতাওয়াজ্জু হয়ে আল্লাহর কাছে মনে মনে বলো আল্লাহ জীবনে যত গুনাহ করছি মেহেরবানি করে maaf করে দাও বড় বড় বেঈমান কেও তো আপনি maaf করেছেন আল্লাহ আমরা তো আপনার আদরের নবীর উম্মত নবীর উম্মত হওয়ার কারণে নবীর মোহাব্বতে মাফ করে দেন জীবনে আর গুণা করব না কারণ গুণা নিয়ে কবরে গেলে জাহান নামের আগুন কবরের মাটির চাপ একটা নয় দুটো নয় সত্তর থেকে নিরানব্বইটা সাপ কবর ভরে যাবে একটা সেকেন্ডে রাজাব সহ্য করার শক্তি আপনার আমার কারণাই একটা বেতের বাড়ি হাতে দিলে ব্যথা পাই সহ্য করতে পারি না কবরে গেলে দুই মাটির কেমনে সহ্য আল্লাহর কাছে চোখের পানি সেরে তো বা করো যদি কান্না না আসে মদিনার নদী বলেন কান্নার বাহানা করো তা তো স্বভাব হবে আর যদি কপাল খোলা কোনো কান্নাওয়ালা দানে বামে পেয়ে যাও হাতটা বাড়াইয়া দোয়া নেও কারণ কান্নাওয়ালার দোয়া খালি হাতে ফেরত যাবে না আল্লাহর কাছে খাটি মনে তো বা করো হে মালি আর জীবনে নামাজ সারব না আর গুনাহের কাছে যাব না নবীজির সুন্নতের বিপরীত চলব না ও আল্লাহ আপনি আমাকে আপনার খাস গোলাম নবীর খাস আশে খাওয়ার তৌফিক দান করেন

يا أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو تحب العفو فاعف عني اللهم انا نسالك رزاك والجنه اللهم انا نعوذ بك من سخطك والنار اللهم اجعلني في عيني صغيرا وفي اعين الناس كبيرا اللهم اني استودعك حياتي وايماني وعملي واهلي ومالي وعزتي ফা ইন্নাহু লা ইউদিউ কুদরতের নজর দিয়া তাকায় দেখে আজ এই বিশাল ময়দানের ভিতরে আপনার আল্লাহ আপনার খাজ বান্দারা হাজির ওলামায়ে কেরামরা হাত তুলেছেন আয় আল্লাহ সাদাদারী ওয়ালা হাজী সাহেবরা হাত তুলেছে আয় আল্লাহ কত ব্যবসায়ী কত চাকরিজীবী কত ছাত্র ভাই কত যুবক আপনার দরজায় হাজির হয়েছে না জানি মাইকের আওয়াজ পেয়ে পর্দার আড়ালে কত মা বোনেরা হাত তুলেছে তিন দিন পর্যন্তই এই ময়দানে বসে আপনার বান্দারা কোরআন সুন্নার কথাগুলো শুনছেন রে আল্লাহ আজকে শেষ দিন খালি ফিরাইয়া দিয়ে রে আল্লাহ

আর গুণা করব না রে আল্লাহ আর গুণা করবো না দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না কবরে গেলেন জাহাজ রামের আন কি করে সহ্য করবো রে মাওলা একটা ব্যাতের বাড়ি সহ্য করতে পারি না কবরের মাটি চাপ কেমনে সহ্য করো আপনি গুনাগার বলে আপনি যদি আমাদেরকে মাফ করে দেন না ও আল্লাহ ক্ষমা যদি না করে বিদায় দেন আপনার কোনো লাভ নাই ক্ষতিও নাই আমরা আপনার আদরের নবির গুনাগার বলে ফিরাইয়া দিয়েন না রে আয় আল্লাহ গুনার কারণে আমার হাত না আমার চোখ না আমার অন্তর না পাক আমার পা না পাক আয় আল্লাহ তাও বার দরওয়াজার শিয়ার গুনা করব না মেহরবানি করে জীবনের সকলের সব গুণাগুলো মাফ করে দেন আল্লাহ আয় আল্লাহ তাহলে এই তিন দিনের মেহনত আয়োজন কবুল করে না উলামায়ে হযরতরা যারা বয়ান করেছেন কবরু করে নেন ভুলトゥ রুটি ক্ষমা করে দেন আয় আল্লাহ এই আয়োজনের রৌনকার বরকত পুরা এলাকায় ছড়াইয়া দেন আয় আল্লাহ হক ব্যানারে সবাইকে এক বানাইয়া দেন আল্লাহ সুন্নতের আমল ওয়ালা जिंदगी দান করে